কাগজি লেবু। কাগজি লেবু আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি ফল। এটি সুগন্ধি, রসালো এবং নানা রকম উপকারিতায় ভরপুর। নিচে কাগজি লেবু উপকারিতা, পুষ্টিগুণ, খাওয়ার উপায় সব তুলে ধরা হলো। কাগজি লেবুর উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাগজি লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। দুই, হজম ক্ষমতা উন্নত করে। লেবুর রস খাবার হজম করতে সাহায্য করে এবং পেট ফাঁপা বা গ্যাস কমায়। তিন, ওজন কমাতে সহায়তা করে। খালি পেটে হালকা গরম পানিতে লেবু মিশিয়ে খেলে মেটাবলিজম বা ফ্যাট বার্নে সাহায্য করে। চার, ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের দাগ, র্যাশ ও রিঙ্কল কমাতে সাহায্য করে। পাঁচ, রক্ত পরিষ্কার রাখে। লেবুর রস শরীরের টক্সিন দূর করে রক্তকে পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। ছয়, সর্দি কাশিতে উপকার। মধু ও লেবুর মিশ্রণ সর্দি কাশি দ্রুত কমায়। সাত, কিডনি স্টোন প্রতিরোধ। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর তৈরি হতে বাধা দেয়। কাগজি লেবুর পুষ্টিগুণ। প্রতি একশো gram vitamin C, potassium, calcium, magnesium, antioxidant, detoxifying উপাদান। কাগজি লেবু খাওয়ার সঠিক উপায়। গরম পানিতে লেবু মিশিয়ে সকালে পান করুন, সালাদে যোগ করুন, মধুর সাথে মিলিয়ে পান করুন, ভিটামিন সি এর জন্য জুস বানিয়ে পান করুন।